কপি দিয়ে তো নানা রকম পদ ডেলি খাইয়ে থাইতেছি, কপি না নিয়ে বাগান থেকে তুলছি কপির ডাঁটি। আজকের কপির ডাঁটি দিয়ে রান্ধুম চিংড়ি মাছ দিয়ে ডাটা চচ্চড়ি। তাই নিয়ে কপির ডাটাগুলো সরু সরু করে কাইটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা কিন্তু আলুও দিছি। পেঁয়াজ গাছও কিন্তু দিতে বলবেন না, পেঁয়াজ গাছও ধুয়ে নিছি। দিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে লাল লাল করে ভাজে উঠাই নিছি। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে একটু তেল দিয়ে জিরা আর দিছি ছেঁচে রাখা রসুন। সোমবারটা ভাজা হয়ে গেলে কুচে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আধা ভাজা করে নেবো। কাঁচা গন্ধ চলে গেলে ওই ধুয়ে রাখা ওই যে ডাটাগুলো দিয়ে দেবো। ডাটাগুলো ভাজা হইতে থাকুক, ততক্ষণ একটা মশলা বাটুম। তার দিছি অল্প একটুখানি সরিষা, অল্প একটু জিরা, স্বাদ মতো শুকনো লঙ্কা, অল্প একটু নুন দিয়ে কিন্তু নিবাস করে বাইরে নেবো। এদিকে দেখেন মশলা বাটতে বাটতে কিন্তু ডাটাটাও ভাজা হয়ে গেছে, তাই পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষায় তারপর দিছি ধুয়ে রাখা ওই যে পেঁয়াজ গাছটি। পেঁয়াজ গাছ কিন্তু আগে দিলে হইব না, পেঁয়াজ গাছ দিয়ে নাড়ে চেড়ে একটু মিশাই নিয়ে তারপর স্বাদ মতো নুন, বাইটে রাখা মশলা দিয়ে একটু দুই মিনিট ভালো করে কষা নেবো। ভালো করে যখন দেখবেন জোড়া জোড়া ভাব হয়ে আসবে, মানে ভাজা ভাজা গন্ধ, এক কাপ মতো জল দিয়া পাঁচ মিনিট ফুটাইয়া ভাজা চিংড়ি মাছটি দিয়ে মিলাই মিশে নামাই নিলে রেডি ডাটা চচ্চড়ি।